আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
সালাম।
ভাই আমি দুইটা প্রশ্ন করবো আর কি, না যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন দুইটার, তাহলে আপনাদের জন্য 400 টাকা পুরস্কার আছে।
জি ইনশাল্লাহ বলেন। জি ইনশাল্লাহ প্রস্তুত আছি।
আর যদি একটা দিতে পারেন বা একটা নাও দিতে পারেন, তাহলে সান্ত্বনা পুরস্কার আছে 100 টাকা। কেমন?
জি।
প্রশ্ন করতে পারি?
জি ইনশাল্লাহ।
জি বলেন।
আচ্ছা বলো তো কি, পৃথিবীর কোন দেশে এবং কোন দলের না মানব শিকলের বিশ্বের সবচেয়ে বড় মানব শিকলের আয়োজন করা হয়েছিল, কত সালে?
পৃথিবীর কোন দলে?
পৃথিবীর কোন দেশে এবং কোন দলের, রাজনীতি কোন দলের বিশ্বের সবচেয়ে বড় মানব শিকলের আয়োজন করা হয়েছিল, তা কোন দলের এবং কত সালে?
কানাডা হতে পারে,
না উত্তর সঠিক হয় না, 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
অস্ট্রেলিয়া,
না না সঠিক হয় না,
আমেরিকা,
না না সঠিক হয় না,
যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ব্রিটেন।
হয় না, হয়েছে না, হয়েছে না, 10 সেকেন্ড সময় কিন্তু শেষ, আপনার হয়েছে না, ঠিক আছে? আচ্ছা দ্বিতীয় প্রশ্ন কেমন? আচ্ছা বলেন তো দেখি আপনারা, বিশ্বের মধ্যে মোট জাতিসংঘ স্বীকৃতপ্রাপ্ত স্বাধীন রাষ্ট্র কয়টা আছে?
স্বাধীন রাষ্ট্র হিম্মত ছাড়ে না ফরাইছে ওনাকে।
খেয়াল করেন, 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
স্বাধীন রাষ্ট্র
জাতিসংঘের মধ্যে আওতাভুক্ত হয়েছে স্বাধীন রাষ্ট্র।
হ্যাঁ
ওদিনও বলছি ইমরান স্যার আমরা
93,
একটু খেয়াল করে বলেন।
ওদিন মাত্র স্যারে বলছে, কিন্তু আমার স্মরণ আইতেছে না।
50,
দেখ আপনাদের সময় কিন্তু শেষ, ঠিক আছে? আচ্ছা আপনি কোন কলেজে পড়েন?
এই যে government Adiabad high school and college,
Government Adia
Adiabad.
government Adiabad Islamia high school and college, Raipura Narsingdi.
high school and college না? ও আচ্ছা, তবে আপনারা তো উত্তর দিতে পারেন না, দিতে পারলে তো 400 টাকা পেয়ে দিতেন। তা আপনাদের পুরস্কারটা নেন আগে, হ্যাঁ?
জি।
মানে আপনারা দর্শক উদ্দেশ্যে বলেন, একটু উপরে নেন,
আমাদের
অনুষ্ঠানটা কেমন লাগে, পড়ানো কেমন লাগতেছে, বা দর্শক উদ্দেশ্যে বলেন।
আদিয়াবাদ স্কুলে আসলেন উনি অনেক, মানে আমাদের অনেক ভালো লাগতেছে যে স্কুলের শিক্ষার্থীদের সাথে পরিচয় হবে, আদিয়াবাদ স্কুলের একটা পরিচিত হবে। আর কি বলবো, এই ওনার কাছে কথাবার্তা আগে বলা হয়েছে, ওনার কথাবার্তা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা দেখতেছেন সবাই ওনাকে মানে সাপোর্ট করার চেষ্টা করবেন। আর ওনার প্রশ্নগুলো আমার কাছে ভালো লাগছে, কিন্তু জানা ছিল না বিধায় উত্তর দিতে পারি নাই।
তা ওইটা সমস্যা, সব যে খেয়াল থাকবে তা কথা না, বুঝছেন না? মানুষের কম প্রশ্ন খেয়াল থাকে না, হয় না।
তো যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার কমেন্ট করবেন। আর সালমান কিছু বলবে, বলো।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের এই বাইকে, যিনি এই প্রোগ্রামের, এই পেজের নাম হচ্ছে মোহাম্মদ Arman Shak.
আর পেজের নাম মোহাম্মদ Arman Shak.
তো সবাই এই পেজটাকে ফলো দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমার একটা পেজ আছে, ওনার কাছ থেকে আমি সময় পাইলে মানে শেখার চেষ্টা করবো যে কিভাবে উনি এত উপরে লেভেলে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে এইদিকে প্রাইমারি লেভেল, এই যে এটা হাই স্কুল লেভেল, আর ওই পাশে মানে পিছনে কলেজ লাইফ। মানে আমার জন্মস্থান আদিয়াবাদ, আমি এখান থেকে হাই স্কুল প্লাস কলেজ মানে একসাথে, মানে কি বলবো, এত সুন্দর একটা মনোরম দৃশ্য যে নদীর পাড়ে দেখতে পাচ্ছেন। মানে আপনারা যদি এখানে আসেন তাহলে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন, নাহলে পারবেন না। এই যে আমাদের এখানে একটা ব্রিজ আছে, যদি কোনো সময় আপনাদের সম্ভব হয় তাহলে ড্রোন নিয়ে আসবেন, আপনাদের মানে একান্ত সময়গুলা এখানে কাটানোর চেষ্টা করবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন। তো সর্বশেষ এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক ভাইয়েরা, ভাইদেরকে দুই দুইটা প্রশ্ন করলাম, ওই প্রশ্ন যে আনসারটি ওরা দিছে রাইট আনসার না রং আনসার আপনারাই বলে দিবেন, কেমন?